হাতে চুড়ি ছমছম বাজে, বসে না মন কোনো কাজে।
মডেল অভিনেত্রী রুকাইয়া জাহান চমক সাবলীল অভিনয়, স্টাইলিশ ব্যক্তিত্ব আর খোলামেলা মতামতের জন্য সবসময় আলোচনায় থাকেন এই অভিনেত্রী। ২০২৪ সালের জুনে Azman Nasir এর সঙ্গে তার বিয়ের খবর প্রকাশ্যে আনেন। ৯ টাকা দেনমোহরের সেই বিয়ের মাধ্যমে চমক সবাইকে চমকে দিয়েছিলেন। বিয়ের পর স্বামীকে নিয়ে তার বিভিন্ন Facebook Post হৃদয় ছুঁয়েছে ভক্তদের। বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে স্বামীকে নিয়ে এক আবেগঘন পোস্ট দিয়েছেন চমক।
হাতে চুড়ি ছমছম বাজে, বসে।
সেখানে জীবনের শেষ ইচ্ছায় তার সঙ্গে বৃদ্ধ হতে চেয়েছেন। স্বামীর উদ্দেশ্যে চমক তার ফেসবুক পোস্টে লিখেছেন, এখন আমার কাছে ভালোবাসার মানে পুরনো মানুষটাকে প্রতিদিন নতুন করে খুঁজে নেওয়া, পাশে থাকা, যত্ন করা। ভালোবাসার মাসে প্রিয় মানুষটিকে বলতে চাই, আমার ৬০তম বসন্তে আমার কুঁচকে যাওয়া হাত তোমার হাতে রেখে বসন্ত বিকেল উদযাপন করতে চাই। স্বামীর সঙ্গে জীবনে কিছু ইচ্ছা নিয়ে চমক লিখেছেন, নরওয়ের শেষ গ্রামে বসে একটা কফি ক্রোসেন খেতে খেতে দেখতে চাই অপার্থিব সূর্যাস্ত। তুমি অন্য মেয়ের দিকে তাকালে তোমার দিকে চোখ রাঙিয়ে তাকাতে চাই। শেল সিলভারস্টেইনের মার্কিন লেখক একটা কবিতা পড়তে পড়তে তোমার কাঁধে মাথা রেখে ৬০ বছরে নিজেকে কিশোরী ভাবতে চাই। জীবনের শেষ ইচ্ছার কথা বলে চমক আরও লিখেছেন, খুব সাধারণ কয়েকটা স্বপ্ন আমার, সবই মোটামুটি সৃষ্টিকর্তা পূরণ করেছেন। এখন শেষ ইচ্ছা তোমার সঙ্গে বৃদ্ধ হওয়ার। এটা পূরণ হলে আর কোনো আফসোস থাকবে না। পোস্টের শেষে খুনসুটি করে চমক লিখেছেন, এখন এক কাপ চা বানিয়ে আনো তো, তাহলে কাল বাসায় তোমার প্রিয় খাবার রান্না হবে। বসন্ত আর ভালোবাসা দিবসের শুভেচ্ছা প্রিয়।
তোকে না পাওয়ার কারণে চুড়ি ছমছম বাজে।